স্বাধীনতার রাতে মহিলাদের রাত দখলের রাতে আরজিকর হাসপাতালে তুলকালাম কাণ্ড। ব্যারিকেড ভেঙে ঢুকে পড়ে একদল লোক, তারপর চলে অবাধে ভাঙচুর। পুলিশকে লক্ষ্য করে এগিয়ে গেল সেই দল, কার্যত দৌড়ে পালিয়ে প্রাণে বাঁচে পুলিশ। ভাঙচুর করা হলো পুলিশের গাড়িও, আহত হন একাধিক পুলিশ কর্মী। এই দুষ্কৃতীরা কারা, কি রাজনৈতিক পরিচয়, সেই উত্তর এখনো মেলেনি। পাল্টা পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ তোলে বিরোধীরা। এরপর বৃহস্পতিবার নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে পোস্ট করে কলকাতা পুলিশ জানিয়েছেন, অভিযুক্তদের চিহ্নিত করেছে তারা, দ্রুত ব্যবস্থা গ্রহণ করা হবে। এদিন পুলিশের তরফে লেখা হয়, গত রাতে আরজিকর হাসপাতালে হানা দিয়ে আন্দোলনরত ডাক্তার ও ডাক্তারি ছাত্রছাত্রীদের ওপর হামলা চালায় 5 থেকে 7 হাজার জনের একটি বাহিনী। হাসপাতালের একাংশে ভাঙচুর করে তারা। আমরা গর্বিত ডিসি নর্থ সহ ঘটনাস্থলে কর্তব্যরত আমাদের সহকর্মীদের জন্য, যারা সংখ্যায় তুলনামূলকভাবে কম থাকা সত্ত্বেও প্রাণের ঝুঁকি নিয়ে সীমিত ক্ষমতায় হামলাকারীদের মোকাবিলা করার চেষ্টা করে যান, যতক্ষণ না অতিরিক্ত ফোর্স ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। হামলায় আহত হয়েছে আমাদের বহু সহকর্মী, এদের মধ্যে কারো কারো আঘাত গুরুতর। কলকাতা পুলিশ এও জানিয়েছেন, এই হামলার নেতৃত্বে থাকা দুষ্কৃতীদের চিহ্নিত করেছি আমরা, এদের বিরুদ্ধে দ্রুত কড়া পদক্ষেপ করা হবে। উল্লেখ্য, গতকাল রাতে দুষ্কৃতীদের হামলায় গুরুতর জখম হয়েছে ডিসি নর্থ, হাসপাতালে ভর্তি রয়েছেন তিনি। সূত্রের খবর, তার অবস্থা আশঙ্কাজনক।
ওখানে সব ডাক্তারের ছাত্ররাই আমাদের গেটটা লাগিয়ে দাও, গেটটা লাগিয়ে দাও, গেটটা লাগিয়ে দাও, আমাদের গেটটা বন্ধ করে দাও, গেটটা বন্ধ করে দাও, আমাদের গেটটা বন্ধ করে দাও, পুলিশকে বলছি গেটটা বন্ধ করে দাও, কলেজের গেটটা বন্ধ করে দাও, সবাই ভিতরে ঢুকে গেলে কলেজের গেটটা বন্ধ করে দাও, কলেজের গেটটা বন্ধ করে দাও।